এই মুহূর্তের সবথেকে বড় খবর, মুর্শিদাবাদে ওয়াকফ অশান্তি, রাষ্ট্রপতি শাসনের জারির সুপারিশ রাজ্যপালের। ওয়াকফ অশান্তি নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে রিপোর্ট দিয়েছে রাজ্যপাল। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে সেই রিপোর্ট ইতিমধ্যেই জমা পড়েছে। ধর্মীয় পরিচয়ের ক্ষেত্রে যে রাজনৈতিক শোষণ চলেছে, সেই রাজ্যের শাসন ব্যবস্থা তাতে ভেঙে পড়েছে। আর রাজ্যের শাসন ব্যবস্থা ভেঙে পড়ার কারণে কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপের যে সুপারিশ, সেই সুপারিশ প্রশাসনিক ব্যর্থতা এক্ষেত্রে তদন্ত করতে হবে। পাকাপাকিভাবে মুর্শিদাবাদ এবং মালদাতে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন যাতে করা হয় এবং নজরদারি যাতে বাড়ানো হয় তার জন্য সুপারিশ করা হয়েছে। আর যদি পরিস্থিতি খারাপের দিকে যায় তাহলে 356 লাগুর সুপারিশও করা হয়েছে। রাজভবনের রিপোর্টে পুলিশি ব্যর্থতার অভিযোগটাই প্রধান গুরুত্ব পেয়েছে। বাংলায় আন্তর্জাতিক সীমান্তে জঙ্গি কার্যকলাপ একটা বড় চ্যালেঞ্জ। এখনও মুর্শিদাবাদের দাঙ্গা বিধ্বস্ত এলাকায় একটা ভয়ের বাতাবরণ। মানুষের সেখানে আস্থা ফেরাতে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সংবিধান অনুযায়ী ব্যবস্থা নেওয়া হোক, সংবিধান অনুযায়ী বিষয়টি বিবেচনা করুক কেন্দ্র, সেই রিপোর্টই দিয়েছে রাজ্যপাল। সীমান্ত সংলগ্ন দাঙ্গা বিধ্বস্ত এলাকায় বিএসএফ পোস্টের সুপারিশ করা হয়েছে। রাজ্যপাল সেই সুপারিশ সরাসরি করেছেন। উল্লেখ্য, মুর্শিদাবাদ জেলায় প্রশাসনিক ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছিল। আগে থেকে গোয়েন্দা তথ্য ছিল, তারপরও রাজ্য সরকার পদক্ষেপ নিতে ব্যর্থ হয় এবং নীরব দর্শকের ভূমিকা নিয়েছিল। দাঙ্গা বিধ্বস্ত মুর্শিদাবাদ নিয়ে জাতীয় মহিলা কমিশনের রিপোর্ট, সেই রিপোর্টে প্রতিটি লাইনেই পুলিশ এবং প্রশাসনের ভূমিকা নিয়েই এমনই সমালোচনা করা হয়েছিল। সংশোধিত ওয়াকফ আইনের বিরুদ্ধে হিংসার আগুনে জ্বলে ওঠে মুর্শিদাবাদ। জঙ্গিপুর যখন জ্বলছে তখন পুলিশকে দোকানের মধ্যে লুকাতেও দেখা যায়। বহু জায়গায় পুলিশ হামলার সময় অনেক দেরিতে পৌঁছেছে বলে ভয়ঙ্কর অভিযোগ উঠেছিল। সেই দাঙ্গা বিধ্বস্ত মুর্শিদাবাদ নিয়ে জাতীয় মহিলা কমিশনের রিপোর্টে পুলিশের ভূমিকা নিয়েই প্রশ্ন তোলা হয়েছিল। সাবজেক্টে স্পষ্ট লেখা ছিল, পশ্চিমবঙ্গ পুলিশের প্রতি মানুষের অবিশ্বাস। জাতীয় মহিলা কমিশনের রিপোর্টে বলা হয়েছে, মুর্শিদাবাদ জেলায় প্রশাসনিক ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছিল। আগে থেকে সেই গোয়েন্দা তথ্য ছিল, চাপা টেনশনও ছিল, তারপরও রাজ্য সরকার আগে থেকে পদক্ষেপ নিতে ব্যর্থ হয়েছিল এবং নীরব দর্শকের ভূমিকা নিয়েছিল। হিংসার ধরন দেখে মনে হয়েছে তা সম্পূর্ণ ইচ্ছাকৃত এবং পূর্ব পরিকল্পিত। ধর্মীয় মৌলবাদীদের উপস্থিতিও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। জাতীয় মহিলা কমিশনের রিপোর্টে আরও বলা হয়েছিল, পশ্চিমবঙ্গ পুলিশের প্রতি মানুষের আস্থা মারাত্মকভাবে কমেছে। সেখানে একটি পয়েন্টে এও বলা হয়েছিল, পুলিশ দাঙ্গাবাজদের প্রতি নরম ছিল।
এই ধারণার ফলে অবিশ্বাস আরও বেড়েছে। বিশেষ করে হিন্দু সম্প্রদায় রাজ্য পুলিশের প্রতি সম্পূর্ণ আস্থা হারিয়ে ফেলেছিল। তারা নিজেদের নিরাপত্তা সুনিশ্চিত করতে ও স্বাভাবিক পরিস্থিতি ফেরানোর জন্য বিএসএফ অথবা সিআরপিএফ এই ধরনের আধা সামরিক বাহিনীর ক্যাম্প তৈরির দাবি তারা জানিয়েছিল। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।